এদিকে হাসিনার বোনঝি টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে লেটার দিচ্ছে, কাকুতি মিনতি করছে। ওইদিকে tareq রহমান ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চাইছে। এদিকে রাজা তৃতীয় চার্লস অধীর আগ্রহ নিয়ে বসে আছে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করবে। এরপর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। তারপর ডক্টর ইউনূস কমনওয়েলথ এবং আন্তর্জাতিক সমুদ্র সংস্থার আইএমও মহাসচিবদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এমনকি Royal Institute of International Affairs Chatham হাউসে একটি বিশেষ ভাষণ দেবে। আর এদিকে আমার দেশের ফাইভ পাস করা নেতা ডক্টর ইউনূসের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, আর আদুবাইরা ডক্টর ইউনূসকে শ্রীলঙ্কা রাজা পাকসার মতো অবস্থা করবে বলে হুমকি দেয়। এই লজ্জা কই রাখবো ভাই? আওয়ামী লীগের কর্ণধার টিউলিপ গুরুত্ব দিচ্ছে, bnp র প্রধান নেতাও গুরুত্ব দিচ্ছে, ব্রিটিশ রাজাও সম্মান দিচ্ছে, বড় বড় অর্গানাইজেশন ও বিশ্ব নেতারা সম্মান দিচ্ছে, কিন্তু ব্যর্থতা আমাদের আমরা সম্মান ও গুরুত্ব দিচ্ছি না। মানে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। কি কপালপুরা দেশে জন্মাইছি ভাই, যেখানে জনতা না ক্ষমতা চাই। দেশপ্রেমিকদের চাইতে দালালদের কদর বেশি, শিক্ষিতদের চেয়ে মূর্খ মাফিয়াদের ক্ষমতা বেশি। বরাবরের মতো আবারও বলি, স্যুটটাই নাই, অতি সাধারণ পোশাকে যেটা দশ মাসে কোনো পরিবর্তন দেখি নাই, সাদামাটা নরম সুরের মানুষটা ইতিহাস গড়তে যাচ্ছেন। শুভেচ্ছা ও শুভকামনা।